আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক কিছু নিয়েই থাকতে পারি, অনেক কিছু। আমার আশপাশে যখন অনেক কিছু থাকে তখন খুব সুন্দর করে আমি সব কিছু নিয়েই থাকতে পারি। আবার যখন আমার পাশে বা আমার কাছে অনেক কিছু নাই, তখন আমার সেই নাইটা নিয়েও আমি খুব ভালো থাকতে পারি। খুব যেমন আমি কথা বলেও থাকতে পারি, একদম কথা না বলেও থাকতে পারি, মানুষের সাথে মিশেও থাকতে পারি, একদম না মিশেও থাকতে পারি, দুটোই থাকতে পারি। কোনোটাই আমার খুব খুব বেশি এটা না হলেই আমি বাঁচবো না, এটা না হলেই আমি শেষ, ওরকম না। তো আমি মিশি, যতটুকু মেশা যায় ততটুকু মিশি, খুব বেশি করতে যাই না। কারণ খুব বেশি করাতে যা পেয়েছি তার অভিজ্ঞতা বলে বেশি না করে যতটা থাকা যায়। আমরা যখন কারোর জন্য খুব বেশি কোনো কিছু করতে যাব, তখন সে ততই বেশি চাইতে থাকবে, ততই বেশি আশা করতে থাকবে, ততই বেশি পেতে থাকবে। উনি পাওয়ার একটা আকাঙ্ক্ষা তার বাড়তে থাকবে এবং তার খুশিটা কমে যাবে। একটা সময় মানুষকে যত তাড়াতাড়ি খুশি করানো যেত, আর এই সময়টায় মানুষ খুব একটা খুশি করানো মানে বাঘের চোখের মতন, হ্যাঁ, মানে খুবই কঠিন, খুবই কঠিন মানুষকে মানুষ খুশি করানোটা। খুশি করাতে গেলেই আপনি ক্লান্ত হয়ে যাবেন, আপনি তো কিছু পাবেনই না। আপনি যার জন্যই করবেন, যাকেই খুশি করানোর জন্য করবেন, যার সাথেই ভালো থাকার জন্য করবেন, তার থেকে আপনি কিচ্ছু পাবেন না। ব্যথা, বিরক্ত, কষ্ট, এগুলো ছাড়া আপনি মানে কোনো কিছুই না। আমি নিজেও পাইনি। তো সেজন্য আমি যেটা করি, আমি অনেক কিছু নিয়েও চলতে পারি, একদম কোনো কিছু ছাড়াও চলতে পারি, ভালোও চলতে পারি। আবার কাউকে চিনি না, কারোর জন্য আমার কিছু করার নাই, এরকম একটা ভানও আমি করতে পারি, মানে নিজের জন্য, নিজের কিছুটা সময় ভালো থাকার জন্য। কারণ করাতে অনেক সময় শান্তি আসে, আবার করাতে অনেক সময় কষ্ট বাড়ে।